আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কোরআন সম্পর্কে পবিত্র কয়েকটি হাদিস। ১ নম্বর, আবু উমামা রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা বলিতে শুনিয়াছি যে তোমরা কোরআন মজিদ পাঠ করো, কেননা কিয়ামতের দিন কোরআন তার পাঠকের জন্য সুপারিশকারী হিসেবে আগমন করবে। নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা বলতে শুনিয়াছি যে কোরআন ও ইহজগতে তার উপর আমলকারীদেরকে বিচারের দিন মহান আল্লাহর সামনে পেশ করা হবে। সূরা বাকারা ও সূরা আলে ইমরান তার আগে থাকবে এবং তাদের পাঠকারীদের সপক্ষে বাদানুবাদে লিপ্ত হবে। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সেই যে নিজে কোরআন শেখে ও অপরকে শিক্ষা দেয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের শুদ্ধভাবে পাঠকারী ও পানির মতো হিফজকারী পাকা হাফেজ মহাসম্মানিত পুণ্যবান লিপিকার অর্থাৎ ফিরিস্তাবর্গের সঙ্গী হবে। আর যে ব্যক্তি পাকা হিফজ না থাকার কারণে কোরআন পাঠে ও করে এবং পড়তে কষ্ট বোধ করে, তার জন্য রয়েছে দুটি সওয়াব, একটি তেলাওয়াত ও দ্বিতীয়টি কষ্টের দরুন। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন পাঠকারী মুমিনের হচ্ছে ঠিক কমলা লেবুর মতো, যার ঘ্রাণ উত্তম এবং স্বাদও উত্তম। আর যে মুমিন কোরআন পড়ে না তার উদাহরণ হচ্ছে ঠিক খেজুরের মতো, যার উত্তম ঘ্রাণ তো নেই, তবে স্বাদ মিষ্ট। অন্যদিকে কোরআন পাঠকারী মুনাফিকের দৃষ্টান্ত হচ্ছে সুগন্ধিময় তুলসী গাছের মতো, যার ঘ্রাণ উত্তম কিন্তু স্বাদ তিক্ত। আর যে মুনাফিক কোরআন পড়ে না তার উদাহরণ হচ্ছে ঠিক মাকাল ফলের মতো, যার উত্তম ঘ্রাণ নেই, স্বাদও তিক্ত। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ এই গ্রন্থ কোরআন মজিদ দ্বারা তার উপর আমলকারী জনগোষ্ঠীর উত্থান ঘটান এবং এরই দ্বারা এর অবাধ্য অন্য গোষ্ঠীর পতন সাধন করেন। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন মজিদ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।